এরকম লোভনীয় ঝাল ঝাল চিকেন ভুনা কার না খেতে ভালো লাগে। আর এই চিকেন ভুনাটা বানানো খুবই সহজ, একবার যদি দেখেন তাহলেই আপনার কিন্তু বানানো মন চাইবে। এটা বানানো এতটাই সহজ, বিশেষ করে যারা ঝাল খান তাদের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি। তো প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটির মতো কাজু বাদাম, দশ থেকে বারোটির মতো কাঠবাদাম, পাঁচ থেকে ছয়টির মতো সাদা এলাচ, এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা আর বড় সাইজের একটি টমেটো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়া, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ ঝাল টমেটো সস। আপনারা যদি মিষ্টি টমেটো সসটা নেন তাহলে আর এক টেবিল চামচ বাড়িয়ে দিবেন। এরপর এক টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম, দুইটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার, হাফ কাপ পরিমাণে টক দই। এখন এই সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নেব। তো এই যে সবগুলো উপকরণ আমি অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, আর এইরকম ঘনত্বের একটা মশলা আমাদেরকে তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু পাতলা করে এই মশলাটাকে তৈরি করে নেওয়া যাবে না। এখন এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এই রান্নায় আমরা কোনো পানি ব্যবহার করব না। এরপর এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর যে তেলে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেখান থেকে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার কারণে চিকেনের ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর আমরা যে মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তো প্রায় চল্লিশ মিনিট আমি মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি যে কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেখানে এক টেবিল চামচের মতো তেল ছিল, সেখানে চিকেনটাকে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় চার মিনিট। চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর এর ভিতরে কিন্তু চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা কিন্তু অনেকটা বের হয়ে যাবে। এখন আবারও খুব ভালো করে মিক্স করে নিব। তারপর চুলার আঁচটা একেবারে কমিয়ে যতক্ষণ না চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয় ততক্ষণ রান্না করে নিতে হবে। এই রান্নায় কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করব না, চিকেনের ভিতরে যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্না হয়ে যাবে। তো আমি প্রায় তিরিশ মিনিটের মতো চিকেনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, একেবারে লো আছে, তিরিশ মিনিট রান্না করেছি। তো সবশেষে আমি এখানে এক চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের অসাধারণ স্বাদের এই চিকেন রেসিপিটা। তো দেখলেন বানানো কত সহজ। তো একবার শুধু আপনি ম্যারিনেট করে তারপর চুলায় বসিয়ে দিবেন, মাঝে মধ্যে একটু আসে নাড়াচাড়া দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এরকম অসাধারণ স্বাদের একটা চিকেন রেসিপি। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো একেবারে পারফেক্ট একটা রেসিপি। এটা আপনি যে কোনো রুটি, পরোটা অথবা পোলাওর সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণই মজার লাগে। তো দেখুন চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।